দিদি, এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টের বড় অবজারভেশন বা ভার্ডিক্ট, যেখানে তিনি কিনা সুপ্রিম কোর্ট বারবার যেটা তৃণমূল দাবি করেছে বা রাজ্য সরকারের তরফ থেকে যে দাবি ছিল যে যারা সাধারণ মানুষ যারা এসআইআর এ অংশগ্রহণ করছে এবং যাদেরকে বারবার শুনানিতে ডাকা হচ্ছে তাদেরকে অ্যাকনলেজমেন্ট শিট বা রসিদ স্পষ্টভাবে কেন দেওয়া হচ্ছে না, সেই জায়গায় এবার সুপ্রিম কোর্টের সেই দিক থেকেই সেদিকেই ইঙ্গিত যে স্পষ্ট অ্যাকনলেজমেন্ট শিট বা যে লজিক্যাল ডিসক্রিপেন্সি দিতে হবে। এবং পাশাপাশি এটাও জানানো হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে যদি আগামী দিনে এসআইআর এর শুনানি চলাকালীন কোথাও কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় তাহলে সেই জায়গায় ডিজিপি কে এই দায়িত্ব নিতে হবে। কিন্তু তারপরেও সুপ্রিম কোর্টে এই রায়ের পরেও কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে, যেখানে কিনা বাসন্তী সহ বেশ কিছু শুনানির কেন্দ্রেও কিন্তু হামলা, ভাঙচুর, কোথাও বিডিও অফিস ভাঙচুরও হয়েছে।
এই যে নির্বাচন কমিশনে যে কার্যকলাপগুলো ওনারা করছেন বিজেপির দালাল হয়ে, সেইখানে বোঝা যাচ্ছে যে আজকে রাজ্য সরকার যদি মহামান্য আদালত বিচারকের কাছে না যেতেন, যেটা আমাদের সুপ্রিম কোর্ট সেইখানে যে রায়টা দিয়েছেন, বারবার যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে আসছেন যে রিসিট অ্যাকনলেজমেন্ট দিতে, সেইটা কিন্তু ওরা দিচ্ছিল না। ওরা মিথ্যাচারী করে এইগুলোকে লুকিয়ে যাচ্ছিল এবং যাতে বৈধ ভোটারের নামগুলোকে কেটে দেয়, শুনানিতে লজিস্টিক ডিসক্রিপেন্সি দেখিয়ে দেয়, এইসবগুলো ওদের মাথায় ছিল যে লজিক্যাল ডিসক্রিপেন্সি কিংবা আমি এটাকে যেরকম বিহারে করেছে, অন্য রাজ্যে করেছে, এখানে দিদি মাঠে নেমে লড়াই করে, অভিষেক বন্দ্যোপাধ্যায় মাঠে নেমে লড়াই করে দেখিয়ে দিয়েছে যে মিথ্যেভাবে কোনোভাবে এই কাজ করতে পারবে না বিজেপি, যেটা বিজেপি বারবার করে করতে চাইছিল। আর বিশৃঙ্খলা তো আজকে নির্বাচন কমিশন নিজে করেছে তৈরি। এই বিশৃঙ্খলা যারা দূর দূর থেকে, মানে কেউ ডেলি লেবার, তার পয়সা খরচা করে হাজার টাকা, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া করে এসে শুনানি করছে, তারা টাকাটা পাবে কোথায়? তাদের তো এক হচ্ছে কর্ম দিবস লস হচ্ছে একদিনে, এবং এত পয়সা দিয়ে জুটিয়ে একটা শুনানি করানো চারটিখানি কথা, দূর দূরান্ত প্রান্তে তাদের শুনানির ডাক দিচ্ছে। এই বিশৃঙ্খলা তো এরা এরাই তৈরি করেছে। এই মানুষ মানুষ কোনোদিন বিশৃঙ্খলা তৈরি করে না। আমাদের ভারতীয় নাগরিকরা প্রচন্ড সভ্যভদ্র, প্রচন্ড বিবেক বুদ্ধি সম্পন্ন, সারা বিশ্বে এবং অতিথি পরায়ণ। কিন্তু আজকে বিজেপি যে বিশৃঙ্খলা করছে, দালালগুলোকে নির্বাচন কমিশন গুলোকে নিয়ে যেভাবে নৈরাজ্য করছে, এটা এরা মাসুল দিতে হবে দু হাজার ছাব্বিশ ইলেকশনে। তখন বুঝতে পারবে যে বিজেপি আজকে নিজেদের নিজে ক্ষতি করেছে, নিজেরা নিজেদের কবর করেছে। তোমাদের মিডিয়ায় দেখাচ্ছে, সোশ্যাল মিডিয়া হোক, ইলেকট্রনিক মিডিয়া হোক, প্রিন্টিং মিডিয়া হোক, যে অ্যাম্বুলেন্স করে এসআইআর করছে, মানে হাঁটতে পারছে না, বিকলাঙ্গ কিংবা সক্ষম সে শারীরিক সে পাচ্ছে না, তাদের ধরে ধরে টেনে এনে কত বয়স্ক লোকদের এনে এনে এসআইআর এ শুনানি করাচ্ছে, এবং বহু প্রান্তে দূরে। এটা সম্ভব কোনো দেশে? এই দেশে এই বিজেপি এই ধরনের শাসন শোষণ করছে, কণ্ঠরোধ করছে গণতন্ত্রে, এই জন্য তাদেরও একদিন বিসর্জন হবে। সেই দিন আসছে বাংলায়, প্রথম শুরুটা বাংলা থেকেই হবে।
দিদি, এই যে সুপ্রিম কোর্টের শুনানি, তার পরবর্তী সময়েও বাসন্তী সহ বেশ কিছু জায়গায়, পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় শুনানি কেন্দ্রিক হামলা চলেছে এবং সেই জায়গায় স্পষ্টত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে এবং যেখানে কিনা পুলিশ নীরব দর্শকের ভূমিকায় রয়েছে। সুপ্রিম কোর্টের রায়কে কোথাও কি বুড়ো আঙুল দেখানো হলো?
আরে সুপ্রিম কোর্টের রায় ওরা তো কিছু হলেই চলে যাচ্ছে, বেলডাঙ্গা হোক অমুক হোক, যেখানে পারছে চলে যাচ্ছে কোর্টেতে অর্ডার নিতে। ওরা এত ভীত কেন? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দি, যিনি হাওয়াই চটি পরে যিনি সারা বিশ্বে ঘুরে বেড়ান, আমাদের বাংলায় রাস্তায় রাস্তায় উনি চলেন, সেইখানেতে উনি কোনো কর্ডনের মধ্যে চলে না এদের মতন, যে স্কটের মতন কর্ডনের মতন সবসময় চলছে, উনি হাওয়াই চটি পরে এগিয়ে চলছেন, সেখানে ওনাকে এত ভয় কেন? তিনি তো একজন মহিলা। এই বিশৃঙ্খলা এরাই তো করছে তৈরি বিজেপিরা। কেন নির্বাচন কমিশন এইভাবে এই যে এসআইআর, এটা তো এত তাড়াহুড়ো করে কেন করছে? বৈধ ভোটারদের বাদ দেয়া, ঘুষপেটিয়ে করে এতদিন চালালো, মিথ্যে অপপ্রচার করে ঘুষপেটিয়ে পেলো না, রোহিঙ্গা ডেটা স্ট্যাটিস্টিক দিতে পারলো না, এখন এখানে এসে বলছে যে নৈরাজ্য তৃণমূল করছে। আর তৃণমূল করছে না, ওরা নিজেরা এইগুলোকে তৈরি করছে।
দিদি, মোহাম্মদ শামি, ঝুলন গোস্বামী এদেরকেও এসআইআর এর শুনানিতে ডাক দেওয়া হচ্ছে।
তবে
মোহাম্মদ শামি, ঝুলন গোস্বামী যারা প্রসিদ্ধ, যারা দেশের নাম বিদেশের মাটিতে উজ্জ্বল করেছে, তাদেরকে পর্যন্ত এসআইআর এর শুনানিতে ডাকা হচ্ছে।
এরা তো জানেই না কে কোথাকার লোক, এরা সব হচ্ছে পরিযায়ী পাখি, এসে এখানে যাকে পাচ্ছে তাকে তুলছে।
যেখানে জাকির হোসেন, বাপি হালদার, তাজমুল হোসেন সবাইকে ধরে ধরে নিয়ে এসআই এর নাম দিচ্ছে, তারা বিদায় তাদেরও তো করছে। এটা পাগলের উৎস হয়েছে এদের। ওরা মরিয়া রয়েছে যে বাংলার পাখির চোখ আমি নেব। এত সস্তা? বাংলার যারা নাগরিক বাঙালি তারা ভুলে যাবে যে এই অপমানের কথা, যেখানে বিদ্যাসাগরের স্ট্যাচু ভেঙে দিয়েছে, তারা উচ্চারণ করতে পারে না ইস্ট বেঙ্গল মোহনবাগান, রবীন্দ্রনাথ ঠাকুরকে উচ্চারণ করতে পারে না। এত অপমান বাঙালির, এত বাঙালির অস্মিতাকে তারা আঘাত করছে বারে বারে। তারা তো এইগুলোকে তৈরি করছে বিজেপিরা, যে এই নৈরাজ্য। আমাদের বাংলা অনেক শান্ত, অনেক ভালো। এটা যদি ইউপিতে হতো না, ইউপি এখন জ্বলতো। আমাদের বাঙালিরা অনেক শান্ত, এবং যারা বাংলায় বসবাস করে বাঙালি, তারা বাংলা ভাষা বলে এবং হিন্দি বলে, উর্দুও বলে, তারাও অনেক শান্ত, যে তাদের অনেক ধৈর্য।
ঠিক
আমরা হচ্ছি peace loving citizen of India, R B J P হচ্ছে নৈরাজ্য করা, breach of peace and tranquility. তার জন্য ওরা অর্ডার নিতে যায়, তার জন্য ওরা কেন্দ্রীয় ইনভেস্টিগেশন থেকে আরম্ভ করে সিআইএসএফ থেকে আরম্ভ করে সেন্ট্রাল ফোর্স থেকে আরম্ভ করে চায়। তারা তো ভয় পায় কেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে? তারা গিলটি কনসিয়েন্স ভোগে বলেই ভয়টা পায়। তারা মানুষের পাশে নেই, সাথে নেই। আমাদের মাননীয় দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সারাক্ষণ মানুষের পাশে আছে, সেবাশ্রয় করছে। কন্যাশ্রী থেকে যত সামাজিক প্রকল্প আজকে দিদি করেছেন বলেই দিদি ইন্টারন্যাশনাল এগেতে আজকে অ্যাওয়ার্ড পেয়েছে, যেগুলো ওরা কোনোদিন পায়নি। দিদির দেখে দেখে লাল্লি বেটি অমুক করেছে, তাও দিদির মতন করতে পারেনি। বিজেপি শাসিত অনিমেষ যে যে জায়গায় স্কুল আছে, স্কুলগুলো অব্দি বন্ধ করে দিচ্ছে, ম্যাগনেট স্কুল করছে বিজেপি শাসিত রাজ্যে।
ঠিক
সেখানে ছুট ছাত্র ছাত্রীরা বেশি পর্যায়ে চলে যাচ্ছে। যেখানে দিদি কন্যাশ্রী করে আজকে মিড ডে মিল সাইকেল দিয়ে ছাত্রছাত্রীদের আকর্ষণ করে স্কুলে এনেছে, আর ওদের ম্যাগনেট স্কুল করে করে ছিটকে চলে যাচ্ছে ইউপি, এমপি সব জায়গায়। কত দূরের ছাত্র ছাত্রীদের পাঠাতে চাইছে না তাদের গার্জেন, এবং তার জন্য তাদের বাচ্চা ভাই বোনগুলো বাচ্চা ছোটদের রাখছে, তারপর বিয়ে দিয়ে দিচ্ছে। কিন্তু আমাদের বাংলা তো অনেক এগিয়ে নিয়ে গেছেন দিদি। যতই ভর্ৎসনা করুক, কুৎসা করুক, বাংলা এগিয়ে যাবে।
ঠিক, ধন্যবাদ দিদি।
অসংখ্য ধন্যবাদ, নমস্কার।